বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যেই ম্যাচটি জিতলো, এই জয়ের মাধ্যমে আপনি কি জানেন যে একজনের হারানো চাকরি আবার ফিরে পেল? ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? যেমন হাতুরি সিংয়ের চাকরি কিন্তু প্রায় চলেই যাচ্ছিল, কারণ এবারের ওয়ার্ল্ড কাপটা শেষ হলে কিন্তু হাতুরি সিংকে কিন্তু আর দলে রাখার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তিনি আমাদের সাফল্যের সাফল্যের পরিবর্তে যেগুলো দিয়েছেন সেগুলো আর বলার মতো না। কিন্তু এই ম্যাচটার মাধ্যমে কিন্তু হাতুরি সিংয়ের যে চাকরিটা মোটামুটি ধরা যায় আরও কয়েক বছরের জন্য টিকে গেল, কারণ এই ম্যাচের জয়ের নায়কটা হচ্ছেন হৃদয় তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের ভূমিকাটা কিন্তু অসাধারণ ছিল, কারণ লাস্টে তিনি যেভাবে ফিনিশিংটা দিছেন, ফিনিশিং রোলটা তিনি সবসময় পালন করে থাকেন, কিন্তু এইবার যেভাবে ফিনিশিংটা দিছেন, এই ফিনিশিংয়ের মাধ্যমে হাতুরি সিংয়ের চাকরিটা কিন্তু তিনি আবার কনফার্ম করে দিলেন। কারণ হাতুরি সিংয়ের আর এবার আর কোনো রক্ষা থাকতো না যদি বাংলাদেশ যদি হারতো, মানে হেরে, কারণ বাংলাদেশ হারলে তো তাদের মন মানসিকতা এমনি ভেঙে যেত, সামনের ম্যাচগুলো কী হয় সেগুলো আর বলাই মানে সেগুলো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। কিন্তু এই ম্যাচটা জেতার পরে মানে আর কারো ভালো হোক বা না হোক, কিন্তু হাতুরি সিংয়ের কিন্তু অনেক উপকার হয়েছে, এটা কিন্তু বলাই যায়। এই জন্য কিন্তু মাঠের মধ্যে কিন্তু আমরা হাতুরি সিং আর মাহমুদুল্লাহ কিন্তু খুব একসাথে দেখছিলাম ক্লোজ একটা পিকে। কিন্তু যাই হোক, তবে হাতুরি সিং কিন্তু মহা খুশি, কারণ তিনি জানেন যে তার অবস্থাটা কী হইতো, আর তাকে যদি বাংলাদেশের দর্শক পাইতো তাহলে তো তার বারোটা বাজাইতেই। কিন্তু যাই হোক, এখন যে হাতুরি সিংয়ের তো এভাবেই ছাড়তে চায় না বাংলাদেশ ক্রিকেট দল থেকে, সে যতই খেলার অবনতি করুক না কেন, কিন্তু তারপরে এই ম্যাচটির মাধ্যমে হাতুরি সিং তার যে জায়গাটা আরও বেশি পরিপক্ত করে ফেললো। তাকে তো আর কয়েক বছরের মধ্যে আর কোনো টেনশন করতে হবে না চাকরির জন্য। <laughs> যাই হোক, অন্তত হাতের মানে বাংলাদেশের সবাই তো খুশি, তার থেকেও বেশি খুশি হাতুরি সিং, কারণ তিনি তার চাকরিটা বাঁচাইতে পারলেন।